নামাজের চেয়েও বড় রোজার চেয়েও সাদাকার চেয়েও বড় মিলাইয়া দেওয়া আমরা মনে করি সেজদার দিতে যেতে কপালে দাগ ফেলে দিচ্ছি এটাই তো বড় এবাদত এটা তো নিঃসন্দেহে বড় এবাদত আমরা মনে করি হজ করতে করতে শেষ করে ফেলতেছি এটাই বড় ইবাদত জিকির করতে করতে আমরা দিন রাত এক করে ফেলতেছি এগুলো তো নিঃসন্দেহে এবাদত কিন্তু দুই ভাই বিবাদমান দুই গ্রুপের মধ্যে আপনি যদি মিলিয়ে দেন এগুলো নফল রোজা নফল দান নফল সালাতের চেয়ে বেশি স্বভাবের কাজ পড়েন সুভান